আসসালামু আলাইকুম, মিসেস রহমান কুক হাউসে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি রেস্টুরেন্ট স্টাইলের চিকেন ঝাল ফ্রাই রেসিপি। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি অবশ্যই দেখতে থাকুন, আশা করছি আপনারা সকলে উপকৃত হবেন। আর তার সাথে থাকছে সব ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স। আর প্রতিবারের মতো আবারও আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করবেন। এতে কী হবে, নিত্য নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবেন।
প্যানে তেল গরম হয়ে এসেছে, এটা আমি বেরেস্তা ভেজে রেখেছিলাম, সে তেলটা এখানে আমি দিয়ে দিয়েছি। আর এখন আমি এখানে চিকেনগুলো আমি দিয়ে দিব। আমি এটা লবণ আর শুকনো মরিচ দিয়ে একটু মেখে রেখেছিলাম। এখন এক এক করে আমি সবগুলো চিকেনটা ভেজে নেব। আর অবশ্যই এখানে চুলার আঁচটা একটু জোরে রাখবেন, তাহলে খুব চট করে বাহিরের কালারটা চলে আসবে, কিন্তু মাংসটা সেদ্ধ হবে না। রেস্টুরেন্টেও কিন্তু ঠিক এভাবেই কিন্তু চিকেনগুলো ভাজে। আর চিকেনগুলো আমি একটু ব্রাউন কালার করে ভেজে নেব। দেখুন চিকেনগুলো কিন্তু একটু হালকা একটু ব্রাউন কালার হওয়া শুরু করেছে। আর আরেকটু আমি এটা ডিপ করব। যখন চিকেনটা আরেকটু যখন ডিপ ব্রাউন কালার যখন হবে তখন আমি এটা চিকেনগুলো উঠাই নিব। চিকেনটা একদমই ভাজা হয়ে গেছে, ঠিক এভাবে করে ভেজে নেবেন। আমি এখন এটা সবগুলো একটা ডিশে উঠিয়ে নিতে হবে। প্যানে তেলটাও গরম হয়ে এসেছে, আমি এর ভিতরে এখন পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তারপর আমি দিয়ে দিব তেজপাতা, সাদা এলাচ, কালো এলাচ আমি থিতো করে নিয়েছি, লং, গোলমরিচ আর দারচিনি। দেওয়ার পর খুব ভালোভাবে তেলের ভেতরে আমি এটা ভেজে নেব, হালকা ব্রাউন কালার করে আমি এটা ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন ভাবছেন যে তেলের ভেতরে এত ফেনা কেন? আসলে আমি এখানে যে আমি চিকেনটা যে ভেজে নিয়েছি সে তেলেই আমি এটা দিয়েছি, এই জন্য এরকম হালকা ফেনা উঠেছে। এখানে আমি এখন রসুন বাটা আর আদা বাটা, এক চামচ রসুন বাটা আর আদা বাটা নিয়েছি। এখন আমি তেলের ভেতরে মশলাগুলো সব ভেজে নেব। দিয়ে দিব হলুদ গুঁড়ো হাফ চা চামচ, জিরে ও ধনের গুঁড়ো এক চা চামচ, শুকনো মরিচের গুঁড়ো দুই চা চামচ।
সাথে দিয়ে দিব স্বাদ মতো লবণ। দেওয়ার পর তেলের ভেতরে খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নিতে হবে। এখানে আমি এক্সট্রা কোনো পানি এখানে অ্যাড করব না। যদি আপনাদের কাছে মনে হয় যে পানি দিতে হবে মশলা কষানোর সময়, তো পানি আপনারা অ্যাড করতে পারেন, কিন্তু তেলের ভেতরে মশলাটা কষিয়ে নিলে টেস্টটা আরও বেশি ভালো আসে। মশলা কষানো অলরেডি কমপ্লিট। এখন আমি যে চিকেনটা ভেজে রেখেছিলাম সেই চিকেনগুলো আমি এখানে দিয়ে দিব। চিকেনটা দেওয়ার পর মশলার সাথে খুব ভালোভাবে এটা মিক্সড করে নিতে হবে। তেলের ভেতরে তেলের ভেতরে চিকেনটা খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এর ভেতরে দিয়ে দিব বেরেস্তা, আর তার সাথে আমি দিয়ে দিব টমেটো সস। এখানে আমি এক চা চামচের মতো টমেটো সস এখানে আমি দিয়ে দিলাম। টমেটো সস আর বেরেস্তাটা দেওয়ার পর আর এক দুই মিনিটের মতো আমি এটা মিক্সড করে নিব। মেশানো হয়ে গেছে। এখন আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে চিকেনটা একদম সেদ্ধ করতে দিয়ে দিব। ফিরে আসছি দশ মিনিট পর। প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন হালকা হালকা কিন্তু তেল ছেড়ে দিয়েছে। আর ঠিক এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিব কাঁচামরিচ। কাঁচামরিচগুলো আমি জাস্ট এভাবে একটু বাঁকা করে কেটে নিয়েছি। লাস্টের দিকে কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি দিলে খুব সুন্দর একটা স্মেল আসে আর টেস্টটাও অনেক ভালো আছে। আপনারা দেখবেন যে রেস্টুরেন্টেও ঠিক এভাবেই কিন্তু করে। তো কাঁচামরিচ আর পেঁয়াজ এভাবে দিয়ে এটা একদমই তেলের উপর যখন চলে আসবে তখন আমি এটা নামিয়ে নিব। আর কাঁচামরিচটা এই সময় দেওয়ার পর এটা একদম সেদ্ধ হবে না, যখন দাঁতের নিচে পড়বে তখন একটা খুব আলাদা একটা টেস্ট আসবে। এখন দেওয়ার পর এটা আমি পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিব, তাহলে পুরো স্মেলটা মাংসের সাথে মিশে যাবে। পাঁচ মিনিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। এটা একদমই পুরোপুরিভাবে এটা তেল ছেড়ে দিয়েছে, আর কাঁচামরিচ আর পেঁয়াজের যে স্মেলটা সেটাও মাংসের সাথে একদমই মিশে গেছে। প্রিয় দর্শক, চিকেন ঝাল ফ্রাই একদমই কমপ্লিট। এখন আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি।
প্রিয় দর্শক, চিকেন ঝাল ফ্রাই একদমই কমপ্লিট। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে। আপনারা বাসায় এভাবেই ট্রাই করবেন আর আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।